আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে, চাহিদা কমলেও পৌষ পার্বণে মাটির সরা বানাতে উঠে পড়ে লেগেছেন দক্ষিণ দিনাজপুরের মৃৎশিল্পীরা। প্রতি বছর পৌষ মাসে পিঠেপুলি কেন তৈরি করেন মানুষ, যেগুলি এখন কোথায় পাওয়া যায়, আগের মতন ঢেকির প্রচলন নেই কেন, পিঠে তৈরির প্রধান উপকরণ চালের গুঁড়ো কোথায় পাওয়া যায়, নতুনভাবে উৎপাদিত পিঠে কোথাও মেলে কি, এইসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। আমরা আজকে ক্যামেরা নিয়ে ছুটব দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। শীত মানেই নলেন গুড়ের মিষ্টি সুবাস, শীত মানেই পিঠে পায়েস, আর পিঠে পায়েসের উৎসব মানেই পৌষ পার্বণ। পৌষ পার্বণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গেই মৃৎশিল্পীদের ব্যস্ততাও তুঙ্গে। কয়েকদিন যাবৎ চরম ব্যস্ততায় নাওয়া খাওয়া প্রায় ভুলেই গিয়েছেন দক্ষিণ দিনাজপুরের মৃৎশিল্পীরা। বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম পার্বণ হল পৌষ পার্বণ। মেশিনে যেহেতু চালের গুঁড়ো তৈরি হয়, তাই ঢেকির পাট চুকিয়ে দিয়েছেন অসংখ্য গ্রাম বাংলার মানুষ। অগ্রহায়ণ মাসে নতুন চাল, নলেন গুড়, কলাই ডাল পাওয়া যায়। শীতকালে এই জাতীয় উপকরণগুলি পৌষ সংক্রান্তির কয়েকদিন আগে থেকেই তৈরি করা হয়, চলে মাঘ মাস পর্যন্ত। ফলে কনকনে শীতে এই জাতীয় খাবার যেমন পিঠে পায়েস পেটের গোলমাল হওয়ার সম্ভাবনা কমে যায়। তাই নতুন চাল, কলাই ডাল, নলেন গুড় দিয়ে পিঠে পুলি তৈরি হলে মানুষ খেয়ে তৃপ্তি লাভ করেন। যেহেতু মাটির সরাতে এই জাতীয় পিঠে ভাজা হয় কিংবা রাখা হয়, তাই সরা তৈরির উপকরণ নিয়ে রীতিমতো ব্যস্ত বাংলার মৃৎশিল্পীরা। মাসিমা মালপোয়া খামো, বাংলা সিনেমায় এই বিখ্যাত প্রবাদ যা প্রতিটি বাঙালি বাড়ির অন্দরমহলের অন্তর্নিহিত কথা, সেই সময় সিনেমায় প্রকাশ পেয়েছিল। এখনও শীতের সময়টাতে প্রতিটি বাঙালিকে পিঠে পুলির উৎসব অর্থাৎ পৌষ পার্বণ উৎসবে মেতে উঠতে দেখা যায়। আগে শহর থেকে গ্রাম একান্নবর্তী পরিবার ছিল সর্বত্রই। ঠাকুরমা, মাসিমা, দিদিমারা প্রতি বছর শীত পড়তেই ঢেকিতে চালের গুঁড়ো তৈরি করে রোদে শুকিয়ে তা কৌটোজাত করতেন। আর পৌষ পার্বণের দিনে বাড়ির মহিলারা সকাল থেকেই গোটা বাড়ি গোবর দিয়ে লেপে সুন্দর সুন্দর আলপনা আঁকতেন। দুপুর হতে না হতেই চালের গুঁড়োর সঙ্গে চিনি অথবা নলেন গুড় অর্থাৎ খেজুরের গুড় মিশিয়ে পিঠে পুলি তৈরির উপকরণ তৈরি করে ফেলতেন। পৌষ সংক্রান্তির দিনে সন্ধে থেকেই গৃহস্থ বাড়িতে শুরু হয়ে যেত রকমারি পিঠেপুলি বানানোর কাজ। এই পিঠেপুলি তৈরি করতে প্রয়োজন মাটির তৈরি সরা। এটি তৈরি করতে বেশ কয়েকদিন ধরে অক্লান্ত পরিশ্রম যাচ্ছে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন পালপাড়ার মৃৎশিল্পীরা। তীব্র শৈত্যপ্রবাহকে উপেক্ষা করে এঁটেল মাটির সঙ্গে প্রয়োজন মতো জল মিশিয়ে বেশ কয়েক ঘন্টা যাবৎ সেই মাটিকে মাখিয়ে সরা তৈরির উপযোগী করে তোলা হয়। এরপর নরম মাটিকে সাঁচে ফেলে বিভিন্ন আকৃতির সরা তৈরি করা হয়। কোনো সরার নাম এক খুঁটির সরা, আবার কোনো সাত খুঁটির সরা। প্রতিটি সরার জন্য একটি করে মাটির ঢাকনাও তৈরি করেন মৃৎশিল্পীরা। চলতি ভাষায় এটি ঢাকন নামে পরিচিত। এরপর সেই সরাগুলিকে রোদে শুকিয়ে আগুনে পোড়ানো হয়। তারপর সেগুলিকে একটি একটি করে বাছাই করে তা পাইকারি ও খুচরো হিসেবে বিক্রি করা হয়। আকৃতি অনুযায়ী বিভিন্ন ধরনের সরা সহ ঢাকনার দামও বিভিন্ন রকমের হয়। জেলার গঙ্গারামপুরের মৃৎশিল্পী লক্ষ্মী পাল, কল্পনা পালরা জানান, শীতে অক্লান্ত পরিশ্রম করে সরা ঢাকন তৈরি করলেও এখন আর আগের মতো সরা ঢাকনের চাহিদা নেই। কারণ বর্তমানে শীতের দিনগুলিতে হাট বাজারে পিঠেপুলি বিক্রি হয়। বাড়িতে পিঠেপুলি বানানো এখন আর অনেকেই নিজের ঘাড়ে নিতে চান না। জেলার আরেক মৃৎশিল্পী দীনেশ পাল, দেবেন্দ্র পালরা জানান, সরা ঢাকন বিক্রি আগের থেকে অনেক কমে গেছে। তার উপর মাটি সহ জ্বালানি খরচ বাড়লেও সেই অনুপাতে সরা ঢাকনের দাম পাওয়া যায় না। বাপ ঠাকুরদার ব্যবসা টিকিয়ে রাখতে আমরা এই পেশাকে আঁকড়ে ধরে থাকলেও নতুন প্রজন্ম এই পেশা থেকে দূরে সরে যাচ্ছে। তবে পৌষ পার্বণের আগে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন মৃৎশিল্পীরা মাটির সরা বানাতে ব্যস্ত।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।